সুপ্রিয় বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি। জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থা বা National Security Intelligence NSI এর 2025 সালের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আজকে আমরা এই নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত নিয়ে আলোচনা করব। তো এখানে পদ সংখ্যাগুলো আমরা প্রথমে দেখে নিব। প্রথমে সহকারী পরিচালক পদে 26টি পদ ছিল, এটা নবম গ্রেড। টেলিফোন ইঞ্জিনিয়ার নবম গ্রেড একটি পদ, ফিল্ড অফিসার দশম গ্রেড 17টি পদ এবং ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর এটা 13তম গ্রেডের 5টি পদ। ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর 14তম গ্রেডের জন্য 14টা পদ আছে। ওয়্যারলেস অপারেটর এটা আপনার 20টি পদ, অফিস অ্যাসিস্ট্যান্ট 2টি পদ, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে আপনার 20টি পদ রয়েছে। এরপরে গাড়ি চালক পদে 13টি পদ রয়েছে, রিসিপশনিস্ট একটি, ফিল্ড স্টাফ পদ আছে 109টি, এটা সবচেয়ে বড় পদ। আর টেলিফোন লাইনম্যান পদে 3টি এবং অফিস সহায়ক পদে পদ রয়েছে আপনার হচ্ছে 24টি। তো এগুলো মিলে সব মিলে মোট পদ হচ্ছে 255টি পদ। তো এটার আবেদন শুরু হবে আপনার হচ্ছে 6 এপ্রিল 2025 তারিখ দুপুর 12টা থেকে শুরু করে আপনার 20 এপ্রিল 2025 তারিখ রাত 12টার মধ্যে আপনি হচ্ছে আবেদন করতে পারবেন। তো এটার হচ্ছে আবেদন ফি হচ্ছে আপনার গ্রেড নবম থেকে দশম যেটা সেটা 200 টাকা, আর 11 থেকে 16তম গ্রেডেরগুলো 100 টাকা, আর 17 থেকে 20তম গ্রেডের ফি হচ্ছে মাত্র 50 টাকা। তো এটার আবেদন করবেন হচ্ছে কোথায়? আবেদন হচ্ছে http://ndr.teletalk.com.bd। এরপরে আমাদের হচ্ছে মানে প্রত্যেকটা পদের জন্য আলাদা আলাদা কিছু যোগ্যতা নির্ধারিত আছে। তার মধ্যে আপনার সহকারী পরিচালক পদের যোগ্যতা হচ্ছে স্নাতক সম্মান মানে অনার্স পাস হতে হবে, মিনিমাম সেকেন্ড ক্লাস বা সেই পরিমাণ সিজিপিএ, আর কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে। তারপরে ফিল্ড অফিসার পদে আপনার স্নাতক সম্মান অর্থাৎ অনার্স পাস হতে হবে, মিনিমাম সেকেন্ড ক্লাস সহ। আর উচ্চতা হতে হবে পুরুষ 5 ফুট 3 ইঞ্চি, মহিলা 5 ফুট, বুকের মাপ পুরুষ মহিলা উভয়ের ক্ষেত্রে 30 থেকে 32 ইঞ্চি। এরপরে ফিল্ড স্টাফ পদের যোগ্যতা হচ্ছে এইচএসসি পদে, এইচএসসি পাস। এখানে আপনার হচ্ছে পুরুষের উচ্চতা হওয়া লাগবে 5 ফুট 4 ইঞ্চি, মহিলা উচ্চতা হতে হবে 5 ফুট এবং বুকের মাপ উভয়ের ক্ষেত্রে 31 থেকে 33 ইঞ্চি পর্যন্ত। আর 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর এটা 14তম গ্রেডের, এখানে আপনার অনার্স পাস না হলেও হবে, মানে স্নাতক মানে ডিগ্রি পাস হলেও হবে, অনার্স পাস হলেও তো হবেই আর কি। এখানে টাইপিং স্পিড থাকতে হবে ইংরেজি 30টি শব্দ, বাংলা 25টি শব্দ প্রতি মিনিটে। 60 লিপিতে আবার গতি থাকতে হবে আপনার ইংরেজিতে 70টা, বাংলায় 40টা শব্দ। এরপরে আমরা অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে আসি। এখানে টাইপিং স্পিড বাংলা ইংরেজি উভয়টা 20টা করে শব্দ প্রতি মিনিটে। আর ওয়ার্ড প্রসেসিং, ইমেইলিং এবং ফ্যাক্স চালনায় এক্সপার্ট হতে হবে আর কি। এবং ফাইনালি আপনার অফিস সহায়ক পদ যেটা, এখানে অন্য কোনো যোগ্যতার দরকার নেই, শুধু হচ্ছে মাধ্যমিক পাস অর্থাৎ এসএসসি পাস হলেই হবে। তো এই আমাদের হচ্ছে বিস্তারিত আপনার হচ্ছে যোগ্যতা, আবেদন ফি সমস্ত। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আজকের মতো এখানে শেষ করছি।